এই যে আমরা দুই বোনে এখন রেডি হয়ে গেলাম, আর এখন টুক করে মেকআপ করছে ভাবি, উঠছে তো মেকআপ করছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? পড়ে যাচ্ছি তো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। Welcome back to my channel lovely Ayat vlog. দেখতে পাচ্ছ আমি রেডি, আমার ভাবি রেডি, এদিকে আয়াত রেডি। ভাবি হাই করো, এইদিকে এই খেদো খেদো খেদো, এদিকে খেদো রেডি, এদিকে স্বপ্ন রেডি। স্বপ্ন কই দেখা যাচ্ছে? তোমার দেখা যাচ্ছে তো?
সারাদিন আমার ছেলে যাচ্ছে বল।
এই খেদো রেডি, হ্যাঁ খাদিজা। আর এদিকে এই একজন মেকআপ করছে, ভাবি উঠছে তো মেকআপ করছে, তাড়াতাড়ি নেই, এর জন্য যত দেরি হচ্ছে আমাদের। এখন আমরা যাচ্ছি জলসায় অনেকজন মিলে।
হ্যাঁ আমার ছেলে
আছে খাদিজার ছেলে, আর এই একটা ম্যাডাম, ম্যাডামকে নিয়ে যাওয়া হবে না তাই জন্য মুখ কালো করে দাঁড়িয়ে আছে।
ও বলছি
তো ফুল গ্যাং আমরা, এই যে চলো আমরা এখন যাবো। কোথায় যাচ্ছি বলো তো? কোথায় যাচ্ছি বলো তো?
সবাই যাচ্ছে,
সবাই যাচ্ছি আমরা, মানে সবাই আমরা সবা খেতে যাচ্ছি, আমরা জলসায় যাচ্ছি।
জলসায় যাচ্ছি
তো ফুল ব্লগটি করতে থাকো, ওখানে একদম বাড়িতে দেখা যাচ্ছে, তোমাদেরকে জাস্ট একটু দেখাই। হ্যাঁ দেখাই, সরো একটু দেখাই, এখান থেকে একদম দেখা যাচ্ছে, জুম করে তোমাদেরকে দেখাই একটু। সেই দেখো একদম বাড়ির সামনে, জাস্ট পুকুরটা পার হলেই। তো চলো এখন আমরা যাব, তোমাদেরকে সব দেখাচ্ছি। চলো আমি তাজমিরা রেডি, তাজমিরা চলে আয়। এই যে আমরা দুই বোনে এখন রেডি হয়ে গেলাম, আর এখন টুক করে বেরিয়ে পড়ছি, দুই ভাবি, তিন ভাবি আর দুই বোন মিলে। তো চলো জাস্ট কন্টিনিউ করতে থাকো ভিডিওটি। দেখতে পাচ্ছ আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি। এদিকে আমার ভাবির কোলে আছে আমার মেয়ে, আর ফুম্মার মেয়ে, ফুম্মার দুই বৌমা আর ফুম্মার বৌমার ছেলে, মানে সবাই আমরা বেরিয়ে পড়েছি। আর এদেরকে তোমরা তো অন্য ব্লগে দেখেছো, এক একটা এক এক হতচ্ছাড়া, মানে আমি বলি ওরা রাগ করে না, ওরা ভালো, ওদেরকে আমি এরকমভাবে ডিস্টার্ব করি। যাই হোক আমরা একসাথে থাকলে যে কত কথা, মানে যত ধরনের কথা ঠাট্টাই আর কি বাজে কথা আমাদের মধ্যে চলে। যাই হোক দেখো একদম বাড়ি থেকে বেরিয়েই কিন্তু একটা বাড়ির পরেই জলসাটা হচ্ছে, ওই বাগানের একটা মসজিদে। হ্যাঁ তো মসজিদের পাশে যে জায়গাটি আছে ওখানেই মানে সব মার্কেটিং বাজার বসেছে। তো দেখো আমি যতটুকু ভিডিও করার মতো করেছি পুরোপুরি, মানে সবাই মিলে ভিডিও করেছি, লোকজনের সামনে তো সব রকম ভিডিও করা সম্ভব না। তো চলো আমরা এখন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। আর তাজমিরার হাতে আছে ওর ভাইয়ের ছেলে, আর আমার ভাবির হাতে আছে আমার মেয়ে, মানে হাতে কোলে সবার। হ্যাঁ তো আমার হাতে আছে আমার ফোন, আর দুই বৌদি একদম ফ্রিলি ঘুরে বেড়াচ্ছে, আর আমি ফ্রিলি থাকতেও পারছি না, কারণ আমাকে মনে হচ্ছে মানে বারবার মনে পড়ছে একটু ভিডিও করতে হবে। তো প্রথমেই আসি বাচ্চাদের কথাই, মানে ওদের খেলনা নেওয়াটা তো অত্যন্ত জরুরি। ওরা তো হাতে একটা করে খেলনা না দিলে চুপ করে থাকবে না। হ্যাঁ, তো চলো আগে সেটা দেখি। আর আমি এখানে আমার ভাবিকে দেখাচ্ছিলাম, আমি বলছি এই দেখো আমি আর তুমি, আমি আর তুমি। আর আমার হাতে অল্প কটা টাকা নিয়ে এসেছি, আমার আর ভাবির যদি কিছু প্রয়োজন হয়, প্রয়োজন তো তেমন কিছুই না, তবু এসেছি। হ্যাঁ, আর এখানে খেলনা দেখছি, আয়াত তো দেখছি অবশ্যই, আর ভুংচুং খেলনার দিকে ওর নজরটা একটু বেশি। আর মানে আর কি ওর দেখেই প্রথমে এই ডুগডুগি টাইপের এটা পছন্দ হলো, এটার দাম জিজ্ঞাসা করে নিলাম আর জাস্ট ওটা একে দিয়ে দিলাম। আর তারপরে দেখছি মানে তাজমিনার ভাইয়ের ছেলের জন্য, মানে আমারও ভাইয়ের ছেলের জন্য খেলনা, ও একটি হাতে করে খেলনা তুলেছে, খেলনা গাড়ি। আর আমি ভাবলাম যেটি ও পছন্দ করে তুলবে ও মানে ওকে আর কী দিব, জিজ্ঞাসা করলে ওর মা হয়তো বলবে দিতে হবে না, দিতে হবে না, ও খারাপ করে দেবে। ভাবলাম ছোটোখাটো হোক আর যাই হোক একটা হাতে তুললে সেটা দিয়ে দেবো। আর আয়াত এখন চুজ করছে এখন কী নেবে কী নেবে, মানে তাজমিরাও কনফিউজ ওকে কী দিবে। আর এইখানটায় একটা কসমেটিক্সের জিনিস বসেছিল, সেগুলো এক ঝলক তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে আমি বলছি ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসপত্র দেখছে, দেখছে ওদের দুলটুল একটু কিছু পছন্দ হয় কি না। আর আমি চলে গেলাম এখানে কি বলে ছোলা মাখানো, ছোলা মাখানো যে আমার এতটা পছন্দের, আমি আমার খালামাকে ট্রেনে আনতে বলেছিলাম, ট্রেনে ছোলা মাখানোর বেশি পছন্দ হয়। হ্যাঁ, তো ছোলা মাখানো যাই হোক কেন, টেস্টি হোক বা না হোক, সামনে পেলেই আমি অবশ্যই খাই, এরকম একটি ব্যাপার। তো ভাবিকে বলছি তোমার জন্য নিবো, ভাবি বললো না এক প্লেট নিতে, মানে এক দশ টাকার একটা নিলেই হয়ে যাবে, দুজন মিলে খেয়ে নিব। আর ওরা তো এখন খাবে না, কারণ কত মানে জলসার দিনে বাড়ির তো রান্নার বান্নার আইটেম প্রচণ্ড, আমি তো সেগুলো ভিডিও করতে পারিনি। আর ঘুগনি তো বাড়িই আছে অটোমেটিক্যালি, অনেক কিছুর মধ্যে দিয়ে অবশ্য আমরা ফুচকাও খাবো, সেই কারণে ওরা আর খেলো না। হ্যাঁ, তারপর এখানে খেলনা দেখতে তাজমিরা আমার মেয়ের জন্য কী দিবে ও এখন ভেবে পাচ্ছে না, ও সব কটা টুকটাক দাম জিজ্ঞাসা করে নিল। আর দাম যাই হোক না কেন আয়াতের তো সব জিনিস পছন্দ হবে না, ও হাত দিয়ে দেখছে ওর কী পছন্দ হয়েছে যেন সাপ, আর সাপ কিন্তু ওর আছে, আর ও সেই দিকটায় নজর, এমন এমন জিনিস পছন্দ করছে সেগুলো না দেওয়ার মধ্যে। তো আমি তাজমিরাকে বললাম এখান থেকে একটা ডাক্তার টাইপের কিছু দিলে পারিস। ও বলছিল চামচ বাটি খেলনা দিবে, আমি বললাম ওগুলো আর দিস না, কারণ ওই আছে। তো দুরকম তাজমিরা তুললো আর আয়াতের সামনে তুলে ধরেছে, বললো দেখো তোমার কোনটা পছন্দ হয়। আর আয়াত হাত দিয়ে দেখে দিচ্ছে মানে ডাক্তার খেলনাটা। হ্যাঁ, আমি বললাম ঠিক আছে ওটা দিয়ে দিই। আর কাকুর কাছে দাম জিজ্ঞাসা করলো, কাকু মানে ঠিকঠাক বলে দিল। তারপর আমি কাকুকে বললাম এটা জাস্ট চেঞ্জ করে নেওয়ার কথা, কারণ উপরে ছিল একটু ধুলোবালি মেখে মতো আছে। যাই হোক আয়াত কিন্তু প্রচণ্ড খুশি এটা পেয়ে। তো তাহলে বাচ্চাদের বিষয়টা একদম হয়ে গেল। আর এখন আমরা দেখছি মানে এক সাইড দিয়ে ঢুকেছি আমরা, আর এক সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি, সব রকম দোকান আছে। কুকুরটা ওখানে খাচ্ছে, আর এখানটায়ও মানে স্টেশনারির দোকান ছিল, এখানে বাদামের দোকান, প্রচণ্ড দোকান ভিড়। মানে আগের বার এসেছিলাম এই এই সেম জায়গা ব্লগ তোমরা আমার আগে মানে অনেকেই হয়তো দেখেছো এই সেম জলসায়, কিন্তু গেট আপটা একটু অন্য ধরনের ছিল আর এবারটা একটু বেশি মতো ভিড়, এরকম একটি ব্যাপার। তো দেখো আমরা রাস্তায় উঠে গেছি আর আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি একদম শেষ প্রান্তের দিকে, মানে যেখান থেকে ঢুকেছিলাম যে জায়গা দিয়ে, একদম বাড়ি দেখা যাচ্ছে বাড়ির পাশেই। আর বাড়ির পাশে জলসা হলে কিন্তু বেশ ভালোই লাগে, একদম ধাপে দাঁড়ালেই সব কিছু দেখা যাচ্ছে। আর এখানে এসে দেখছি ফুচকার দোকানে অলরেডি বুকিং। আর এটা হলো মানে তাজমিরাদের কাকু দাদু যা একটা হয় চেনা পরিচিত, আর এখান থেকেই আমরা খাবো। আর এখানে দাঁড়িয়ে পড়েছি। তো ভাবিদেরকে ডাকছি, ওরা দেখো ওই সাইডে আবার কুটুম পেয়ে গল্প করছে, মানে এদের আর কি বলবো, শুধু গল্প করা লাগে। যাই হোক, আমরা এখন খেতে দাঁড়িয়ে পড়েছি। আর এখানে একটি ঘটনা বলি, বিষয়টা হলো এমন, আমরা দাঁড়িয়েছি যেহেতু পাঁচজন, হ্যাঁ, আর ছেলেরা অনেকজন ছিল, আমরা মানে তিন চারজন ছেলে ছিল, ওরা এক লাইনে আমরা খাবো না বলে সময়টা একটু বেশি দিয়েছি, তাই জন্য কাকুর একটু দেরি হচ্ছে। আর কাকু যেই না দেখেছে যে আমরা এক লাইনে খেলাম না, তাহলে যেই টক ফুচকা শেষের পথে, সেই কাকু আমাদেরকে দাঁড় করিয়ে বললো আমার আবার নতুন করে তৈরি করতে হবে। হ্যাঁ, এরকম মানে তাহলে বুঝলাম না হঠাৎ করে আমরাই কি বেশি খাচ্ছি না একসাথে দাঁড়ালে বিষয়টা কমে কমে মিলে যেত, এরকম একটি ব্যাপার। যাই হোক, তেমন কিছুই না, আমরা তো একসাথে খেলাম না, কাকু বেশি করে মাখাচ্ছে যাতে করে আমরা থাকতে থাকতে অন্য কোনো মহিলারা আসলে তাদেরকে আবার সুন্দর মতো করে দিতে পারে। তো ক্যামেরাটি এখন করছে হলো আমার বোনের ছেলে, আর আমি ওকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি যে দেখ আমাদের তো মুখালগাম, সেই মতো করে ভিডিওটা করিস, আর বেশি না নাড়াচাড়া দেওয়ার দরকার নেই, কারণ মুখে কিন্তু ইমোজি সেট করতে হবে। তো চলো আমরা মোটামুটি এখান থেকে ফুচকা খেয়ে নিব। সবাই কিন্তু একদম সেই হাত পেতে বসেছি, বলে না যতই বড় লোক হোক না কেন হাত পাততে হবে একমাত্র ফুচকাওয়ালার কাছে গিয়ে। তো কাকু আলু মাখাচ্ছে, টক রেডি করছে, তার মধ্যে দিয়ে আমাদের হাতে একদম প্লেট দিয়ে দিয়েছে। আর আমরা এখন ফুচকা খাবো টুকটুক করে, একদম পুকুরের পাশে দাঁড়িয়ে আছি। মানে ভিডিও এডিট করার সময় দেখছি আমার যদি পা পিছলে যেতে হয়তো পড়েই যেতে আমি একটু ভাব। তো দেখো এখন ফুচকা খাবার বলেছিলাম পাঁচজন, না আমরা এখানে ছজন হয়ে গেছি। তো আছে চারি সাইডে সবাই। আর ভাই বোনের ছেলে এসছে, ও এখন খাবে না। আর ভাবি বলছে, ভাবি আর তাজমিরা বলছে আমাদের একটু ছোটো ছোটো দেখে দিও। আর আমি বললাম না না কোনো ব্যাপার নেই, আমার বড় দেখে দিলেও হবে। মানে ফুচকা যে আমার এতটাই ফেভারিট তা সে বলার মতন না, সবসময় খেতে পারি না আয়াতের জন্য আর নিজের জন্য ঠান্ডা লাগার কারণে। তো এখন এক এক করে সব হাত পেতে ফুচকা নিচ্ছে। আর আয়াত দেখো কী করছে, আর আমি ওকেও কিন্তু বাটি দিয়েছি, আর ফুচকা ভেঙে ভেঙে ওর হাতে দিচ্ছে আর ওর টুক করে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, তো এখান থেকে আমরা খুব সুন্দর করে সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম। তারপরে আয়াতের খেলনাটা নিয়ে এখন আমি যাচ্ছি বাড়ি। তো চলো ব্লগটি শেষ করি। ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও।